আমরা আজকে এলাম, আসার পর প্রথমে আমরা আবার বললাম যে যাতে ভিডিও স্ট্রিমিং করা যায়, লাইভ স্ট্রিমিং যাতে করা যায়, কিন্তু ওনারা বললেন এটা সম্ভব নয় এখানে। আমরা বললাম ঠিক আছে, ভিডিও স্ট্রিমিং যদি নাই করা যায়, লাইভ স্ট্রিমিং নাই করা যায়, তাহলে অন্তত দু পক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক। তাতে ওনারা বললেন যে না, দুপক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না, আমরাই ভিডিও করব এবং সেই যে ভিডিও তোমাদের কবে সুপ্রিম কোর্ট বিচার বলবে বা না বলবে তারপরে দেওয়া হবে। আমরা বারবার বললাম যে ভিডিও যখন করছেন সেই ভিডিওটা ইমিডিয়েটলি তো আমাদের পাওয়া উচিত। যদি লাইভ স্ট্রিমিং আমরা না করতে পারি তাহলে অন্তত ওই ভিডিওটা আমাদের কাছে থাকবে প্রমাণ হিসেবে যে ওই ভিডিওটা কোনোভাবে ট্যাম্পার্ড করা হয়নি, কোনোভাবে চেঞ্জ করা হয়নি, এডিট করা হয়নি। তো তারা বললেন যে না, এই যে আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র ওই মিনিটটুকু দেওয়া হোক, এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি, তখন হঠাৎ করে তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়, আমরা দু ঘন্টা তিন ঘন্টা ওয়েট করেছি, আমরা আলোচনায় বসতে রাজি নই। তারপর আমাদের কি বলা হলো যে আর আলোচনা সম্ভব নয়, হয় আপনারা বেরিয়ে যান, নইলে আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে।
বন্ধুরা, চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। এই প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখুন, দেখার জন্য ওয়েট মানে অনুরোধ করছি আপনাদের। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের ডাক্তার মানে ডক্টরদের মানে শিরদাঁড়া কি নেই না কি না তাদের কি বুঝলাম না, আমি এটা কিছু বুঝতে পারছি না। বাংলার মানুষ কি আপনারা কিছু বুঝতে পারছেন? ডক্টরদের পরিস্থিতি, ডক্টরদের আন্দোলন নিয়ে পাঁচ দফা সাত দফা কি আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। কালীঘাটে ডক্টররা যাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা, দু ঘন্টা তিন ঘন্টা বসে থেকে তারা বৈঠক করতে পারলেন না। তারা মানে ডক্টরদের দাবি তারা মুখ্যমন্ত্রী মানলেন না। লাস্ট লাস্ট আপনারা ভিডিওটা তো দেখলেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এসে কি বললেন? বললেন এখন অনেক লেট হয়ে গেছে, এখন আর আমরা এসব নিয়ে আলোচনা করতে চাই না, আপনারা চলে যান, না হলে বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে। এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বেরোলো বের করে দেওয়া হলো ডাক্তারদের। আপনাদের কি ন্যূনতম একটুখানি উম লজ্জা আছে? আপনারা কি এখনো বলবেন এই এক দফা পাঁচ দফা সাত দফার দাবি আমরা আমাদের এটা মানতে হবে, আমাদের ওটা মানতে হবে? না আপনারা বলবেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ? আপনারা কি এটা বলবেন? আপনাদের কি এটা বলার মুরদ আছে না নেই? বাংলার মানুষের সমর্থন আপনাদের আছে, সাধারণ মানুষ আপনাদের সমর্থন করছে, বাংলার জনগণ আপনাদের সমর্থন করছে, কিন্তু আপনারা এটা কি করছেন? আপনারা এটা কি করছেন কি? এটার জন্য তো বাংলার মানুষ আপনাদের সাপোর্ট করেনি, এটার জন্য তো সাধারণ মানুষ আপনাদের সাপোর্ট করেনি।
আপনাদের অবস্থান নিয়ে মানুষের প্রশ্ন জাগে যে আপনারা এটা কি করছেন। আপনারা যতই বলুন এই পাঁচ দফা দাবি আমাদের মানতে হবে, কোনো দফাই মানবেন না মুখ্যমন্ত্রী। আসলে দর্শক, কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী হয়তো মুখ্যমন্ত্রী হয়তো বৈঠকটা করতেন, কিন্তু ইতিমধ্যে তখন আপনারা জানেন যে সন্দীপ ঘোষকে ট্যাগ করা হয়েছে খুনের মামলায়, হম দ্বিতীয়ত অ্যারেস্ট করা হয়েছে টালা থানার অভিজিৎ মণ্ডলকে। কিন্তু এইসব খবর কি মুখ্যমন্ত্রীর কাছে কি চলে এসেছিল এই মিটিং এর আগেই? আমার তো মনে হয় যে এই অ্যারেস্টের খবর, সন্দীপকে ট্যাগ করার খবর মুখ্যমন্ত্রীর কাছে আগের থেকে চলে এসেছিল, যার কারণে মুখ্যমন্ত্রীর মাথায় আর কোনো কাজ করছিল না যে তাদের সঙ্গে কি বৈঠক করব, কি কথা বলবো। মুখ্যমন্ত্রী মনে হয় এটাই আশঙ্কা করছিলেন যে আর বাঁচাতে পারলাম না এদের, এখন কি আমার আমার অ্যারেস্ট। তথ্য প্রমাণগুলো আপনি যেভাবে লোপাট করেছেন সেদিন বা তারপরে, যদি ঠিকঠাক ভাবে ওই কেসে তদন্ত হয়, সিবিআই তদন্ত করতে পারে, তাহলে এটা মোটামুটি নিশ্চিত যে সিএম আপনিও গ্রেপ্তার হবেন, এটাও আশা করা যায়। তবে ডাক্তাররা এটা বুঝুন, ডাক্তারদের এখনো সময় আছে, এখনো সময় আছে আপনাদের বোঝার। আপনারা কতদিন এইভাবে রাস্তায় থাকবেন, কতদিন এইভাবে চলবে, কতদিন এইভাবে পরিষেবা বন্ধ থাকবে? সব থেকে এর সব থেকে যদি সবকিছুর সমাধান আপনারা চান, আমার মনে হয় সাধারণ মানুষ যেটা চায় সেটাতে মানে সেটা সেটাতেই আপনাদের গুরুত্ব দেওয়া উচিত। সাধারণ মানুষ আপনাদের পাশে আছে, আপনাদের সমর্থনে আছে। আপনারা আপনাদের দাবি তোলা উচিত, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দর্শক, যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করছি।